না, ভাইয়ার সাথে তো কথা হয়নি, কিন্তু যদি কোনো স্ক্রিপ্ট রাইটার এবং ভালো গল্পের সাথে থাকতে চাই, যেটা যে মাধ্যমেই আমার কাছে আসুক না কেন, আমি যদি নাটকের মাধ্যমেও একটা ভালো গল্প বা ভালো চরিত্র নিয়ে আসতে পারি সেটা করব। যদি ওটিটি কন্টেন্ট হিসাবে আসে তাহলে সেটা করব, আর চলচ্চিত্র হিসাবে আসলে তাহলে তো আর কথাই নেই, সেটাও করব।
বাংলাদেশের শেষ ভরসা হচ্ছে শাকিব খান, সেখানে হচ্ছে যে তারপরে আমরা দেখি আফরান নিশো। যেহেতু আপনার নাটক অনেক জনপ্রিয়তা, অনেক নাটক দেখেছি আপনার, সেখানে মনে হয়নি যে আসলে নিশোর সাথে জুটি হয় অথবা শাকিব খানের সঙ্গে জুটি হয়ে প্রথম সিনেমাটা করা?
ভাই, আমি যেটা বলছিলাম, আমার আসলে এত সময় নিয়ে কাজ করার কারণটাই ছিল আমি একটা ভালো গল্প খুঁজছিলাম, যেখানে আসলে আমার একটা ভালো চরিত্র থাকবে এবং ওই চরিত্র নিয়ে মানুষ ভাববে, মনে রাখবে অনেক দিন। স্ক্রিপ্টটা আমি পেয়েছি প্রিয় মালতী হিসাবে, তো এই জন্য আসলে এটা করা। বাট এর আগে অবশ্যই অনেক ধরনের ফিল্মের কাজ কিংবা অফার এসেছে, কিন্তু আমার মনে হয়েছে আমার আরেকটু সময় নিয়ে এবং একটু বুঝে শুনে কাজটা করা উচিত। এমন চরিত্র করতে চাই না যেটা আসলে মানুষ ভুলে যাবে কিংবা তেমন একটা ওটার মধ্যে নতুনত্ব থাকবে না। আর আমি সবসময় আসলে চেষ্টা করি, যখন আমি নাটক করতাম তখনও একটু ডিফারেন্ট ডিফারেন্ট জনরার কাজ করার, একটু ভার্সেটালিটি মেনটেন করার। ওটিটি কন্টেন্টের ক্ষেত্রেও তাই, এবং ফিল্মের জায়গা থেকে তো সেটা আরও বেশি ইম্পর্ট্যান্ট। না হলে সবাই বলতো মেহজাবিন একটা মুভি করেছে, ওখানে তো কোনো ধরনের নতুনত্ব আসলে পেলাম না, এটা তো তার আগের কন্টেন্টগুলোতেই আসলে দেখেছি। তো ওই জিনিসটা আমি চাচ্ছিলাম না, আমি খুব ভালো একটা স্ট্রং গল্প নিয়ে কাজ করতে চাচ্ছিলাম এবং সেটা আমি আসলে প্রিয় মালতীর স্ক্রিপ্টে পেয়েছি।